এটা তো সেই জায়গা, এত টেনশন করেন কেন? চলার পথে মানুষের ভুল হতেই, কথা বলেন, ভুল হতেই পারে। ভুল হলে লোকমা দিবে। ইমাম সাহেব নামাজের ইমামতিতে দাঁড়াচ্ছেন, মাইক লাগায় কেরাত করা শুরু করেছেন, মসজিদের বাহিরে জানালা খোলা, চায়ের দোকানে কিছু বেনামাজি ডান হাতে বিড়ি টানে, বাম হাতে চা টানে আর গল্প করে, নামাজে মসজিদে যায় না, বসে বসে মসজিদের ইমাম সাহেবের তালাওয়াতের আওয়াজ কানে আসতেছে। খুব খেয়াল করেন, আল্লাহর কি মর্জি, ইমাম সাহেব নামাজের প্রথমে আলহামদু সূরার মধ্যেই ভুল করে ফেলেছে, হতে পারে না? কারণ আলহামদুর ভুল তো চাষিও ধরতে পারে। চায়ের দোকানে বেনামাজিরা বৈশা কানে আওয়াজ পেয়েছে, ইমাম সাহেব আলহামদুর মধ্যে কি করছে, জিব্বায় কামড় দিয়ে একটা করলো কি ইমাম সাহেব? পাশে আর একটা একটা লোকমা দে, জানালা দিয়ে উকি দিয়ে একটা ইমাম সাহেব করলেন কি, ঠিক করেন কি দিছে, কথা বলেন। এটা লোকমা নয়, এটা বেয়াদবি। এটা লোকমা না বেয়াদবি? হ্যাঁ, লোকমা তো দিতে হবে। সিস্টেম কি?
ওই যে আমার ভর্তি।
লোকমা দিবে কারা? ইমাম সাহেবের পেছনে 500 মুসল্লি আছে, জোরে চিৎকার দিবে, তা তো ইমাম সাহেব জায়গা স্টপ করে মরে যাবে। নিয়ম কি? ইমামের পেছনে একজন যোগ্য ব্যক্তি দাঁড়াবেন। যে একটা জের জবরের কারণে অর্থ যদি পাল্টায় যায়, সেখানে লোকমা দিবেন। ইভেন যদি নামাজের প্রথম বৈঠকে কোনো ঝামেলা হয়ে যায়, তাহলে ইমাম সাহেব পেছনে আসবেন, পেছনের যোগ্য ব্যক্তি বাকি নামাজ শেষ করবেন। এমন একজন যোগ্য ব্যক্তি পেছনে দাঁড়াবে, সে লোকমা দিবে। অন্য কেউ লোকমা দিতে চাইলে এটা লোকমা হবে না, বেয়াদবি হবে। ওলামায়ে কেরাম ভুল করবেন, কারণ শয়তান ধোকা দিতে পারে না পারে না? শয়তান যেহেতু ধোকা দিতে পারে, ভুলও হতে পারে। অতএব ওলামায়ে কেরামের ভুল, ওলামায়ে কেরাম যারা তারা লোকমা দিবেন, অন্য কেউ লোকমা দেওয়া গাদ্দারি আর বেয়াদবি। যে লোকমা দিবে ওরে ধরে ফেলবেন। ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করবে, এর বিষয় কোনো ছাড় দেয়া হবে না, কোনো সুযোগ নেই। বাংলাদেশে যত ঝামেলা।